আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা প্রবাসে আসতে চান তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো আজকে। যারা হসপিটাল কিনারে মাদ্রাসা কিনারে আসতে চান, তো যেহেতু আমাকে অনেকজনে কমেন্ট করছে যে হসপিটালে কাজে আসলে কেমন হইব, কীরকম টাকা বেতন, তো সেই বিষয় নিয়ে আমি আজকে কিছু আলোচনা করবো আর কি। তো যারা হসপিটালের কাজে আসতে চান তাদেরকে আমি বলতে চাই যে হসপিটালে আসলে ছয়শো টাকা বেতন, যেটা কোম্পানি আর কি অরিজিনাল, এর মধ্যে অনেক অনেক কোম্পানি আছে। এটা হলো সরকারি হসপিটাল আর কি, যেটা ছয়শো টাকা বেতন। আর যারা প্রাইভেট হসপিটালে আসতে চান, তো এটার মধ্যে ইন্টারভিউর মাধ্যমে লোক নেওয়া হয়, বেতন এক হাজার বারোশো এরকম ধরা হয় আর কি। যারা বেশি টাকা বেতনে আসতে চান তারা আর কি প্রাইভেট হসপিটালে আসলে ভালো হবে। আর যারা কম টাকার বেতনে কোম্পানির মধ্যে আসতে চান, তাই আমি মনে করি কি ছয়শো টাকা বেতনে আসলে ভালো হইব। এক হলো বেশি বেতনে আসলেও জ্বালা, কম বেতনে আসলেও জ্বালা। কিরম জ্বালা? ছয়শো টাকা বেতনে আসলে খাওয়া নিজের, বাইরে কাজ মিলতেও পারে নাও মিলতে পারে। বেশি টাকা বেতনে আসলে কোম্পানি ওই জায়গায় সাপ্লাই, কোনো কাজ কাম থাকে না, বেতন দেয় না কোম্পানি, অনেক অনেক ঝামেলা। তো হসপিটালের কাজ আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না। যদি পরে নেয় আলহামদুলিল্লাহ ভালো জায়গা, তা আলহামদুলিল্লাহ ভালোই। ছয়শো টাকা বেতন পাইলেও মানে আরামসে চলে, কোনো কোনো ভেজাল, কোনো কিছু ভেজাল নাই, দিনকাল সুন্দর আলহামদুলিল্লাহ। আর বাইরে একটা কাজ করতে হলে তো আলহামদুলিল্লাহ আরও অনেক ভালো। কিন্তু সৌদি আরব তো আগের মতো নাই, বাইরে কাজ টাজ খুব কমই মিলে, পাওয়া যায় না, দালালের মাধ্যমে কাজ করতে হয় আর কি, সমস্যা হলে। তো ভালো থাকবেন ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।